আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটির থাম্বনেল দেখে তোমরা আসলেই সবাই বুঝে গেছো যে এই ভিডিওর মধ্যে কি আমরা তৈরি করতে যাচ্ছি, বুঝতে পারছো? এই থাম্বনেল দেখে তোমরা আসলে অনেকেই বুঝতে পারছো আজকের ভিডিওর মধ্যে কি তৈরি করছি। মাত্র পাঁচ মিনিট, জাস্ট মাত্র পাঁচ মিনিট, তিন থেকে চারবার তোমরা রাইটিং করবা, প্র্যাকটিস করবা। মাত্র পাঁচ মিনিটে তোমরা তোমাদেরকে পাঁচটি ইংরেজি শিখাবো, পাঁচটি ইংরেজি শিখাবো। তাহলে তোমরা দেখে নাও দ্রুত। দেখো, এখন আলোচনা করব আমি। এই আমি যেটা হচ্ছে ফার্স্ট পারসন, যেটি হচ্ছে সাবজেক্টের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে, সাবজেক্টের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে, যেটা হচ্ছে সাবজেক্ট, যেটা হচ্ছে সাবজেক্ট। তাহলে এখানে যে একটি সেন্টেন্স রয়েছে সেটি হচ্ছে আমি গিয়েছিলাম, তার মানে অতীতকালীন আমি গিয়েছিলাম, তাহলে কি এখানে পাস্ট, অতীত হয়ে গেছে, এটা একটি পাস্ট টেন্স। আমি গিয়েছিলাম, I ate, I ate, আমি গিয়েছিলাম, সরি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকের থাম্বনেলটা দেখে তোমরা অনেকেই বুঝে গেছো আজকের এই টপিকে নিয়ে কি নিয়ে আলোচনা করব। তো দেখো, আজকে আমরা একটি মাত্র পাঁচটি শব্দ নিয়ে আজকে আলোচনা করব। তার মধ্যে তোমাদেরকে আগে বলে রাখি, মাত্র পাঁচবার, মাত্র পাঁচটা সেন্টেন্স, চার থেকে পাঁচবার তোমরা এগুলোকে ভালো করে মুখস্থ করবা, প্র্যাকটিস করবা। যদি এরকম করতে পারো তাহলে মাত্র পাঁচ মিনিটেই তোমরা এগুলো শিখতে পারবা। মাত্র পাঁচ মিনিটে তোমরা এগুলো কি করতে পারবা, শিখতে পারবা। তো আমি স্ক্রিনের মাধ্যমে তোমাদেরকে আজকে দেখিয়ে দিব যে কিভাবে এগুলোকে প্র্যাকটিস করবে। ধরে নাও এখানে আমি লিখছি, তার মানে আমি যেটা হচ্ছে আই, সহজে দুটি ভাগ করে ফেললাম, গিয়েছিলাম অর্থাৎ খেয়েছিলাম, মানে খাওয়া মানে কি এট অর্থাৎ খাওয়া, এট খেয়েছিলাম।
তাহলে আমরা বুঝতে পারলাম খাওয়াটার আরবি এইট আর আমি যেটা হচ্ছে আই। তাহলে আমাদের এখানে আর এই সেন্টেন্সের মধ্যে কোনো সমস্যা নেই, এই সেন্টেন্সটা আমরা সহজে বুঝতে পারবো। যদি সেন্টেন্সটা বুঝে মুখস্থ করো তাহলে একশো পার্সেন্ট একশো পার্সেন্ট একশো পার্সেন্ট কমন, আর এটা কোনো সময় তোমরা বলবা না। আর যদি তোমরা মুখস্থ করে এই না বুঝে মুখস্থ করো তাহলে সব তোমরা হারাইবা, সব হারাইবা। আচ্ছা, তাহলে আমরা এক নম্বর সেন্টেন্সটা, নম্বর সেন্টেন্স যেটা আমরা পারবো, ঠিক আছে, এক নম্বর সেন্টেন্স আমরা পারবো। তার মানে যে এই এক নম্বর সেন্টেন্সটা আমরা সহজে আমাদের হয়ে গেছে। তার মধ্যে আমরা এখন দেখবো দুই নম্বর সেন্টেন্স। দুই নম্বর সেন্টেন্স আমি করেছিলাম, আমি করেছিলাম, I did. Do তো করা আর ডিড হচ্ছে পাস্ট, did হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম, ভার্বের পাস্ট ফর্ম। এটা আমরা পাস্ট ফর্ম, প্রেজেন্ট ফর্ম এগুলো আমার বোঝার দরকার নাই, আমাদের শুধু এই ডো মানে কি, ডোর পাস্ট ফর্ম হচ্ছে ডিড, মানে ডিড মানে করেছিলাম, ডিড মানে করেছিলাম আমি। এই আই এর বাংলা হচ্ছে আমি, আই এর বাংলা হচ্ছে আমি, এই আইটার বাংলা হচ্ছে কি আমি, আর করেছিলাম যেটা হচ্ছে ডিড। তার মানে সহজে বুঝতে পারলাম, দুটি ভাগ করে আমরা বুঝতে পারলাম I did, আমি করেছিলাম, এখানে আর কোনো সমস্যা হবে না। এই দেখো আরেকটি, আমি গিয়েছিলাম, I went, I went, গো অর্থ যাওয়া, তার পাস্ট ফর্ম ওয়েন্ট, গন। এই ভার্বের, এই ভার্বের মানে হচ্ছে যাওয়া, মানে গিয়েছিলাম, আর আই এর বাংলা মানে বুঝতে পারছো আমি, আমি গিয়েছিলাম, I went, আমি গিয়েছিলাম। এটা তোমরা পাঁচবার মুখস্থ করে নাও। এখন দেখবো আমি বলেছিলাম, আমি বলেছিলাম, I told, I told, I told, tell, told এগুলো মানে হচ্ছে বলা। এখন বল এখানে হয়েছে আমি বলেছিলাম, I told, আমি বলেছিলাম, I told মানে কি আমি বলেছিলাম। এখান দেখো আমি, আমি কি করছি, লিখেছিলাম, আমি লিখেছিলাম, তার মানে বুঝতে পারবা রাইট মানে হচ্ছে লেখা, রাইট মানে হচ্ছে লেখা, আর আই মানে হচ্ছে আমি, রাইট, I write, আমি লিখেছিলাম, I write আমি লিখেছিলাম।
দ্রুত চার থেকে পাঁচবার এগুলো মুখস্থ করে নিবা, চার থেকে পাঁচবার মুখস্থ করে নিবা, যাতে সহজে তোমরা এগুলো আয়ত্ত করতে পারো, ঠিক আছে? মুখস্থ করার পরে এগুলোকে প্র্যাকটিস করতে হবে, শুধু মুখস্থ করলে হবে না, এগুলোকে কি করতে হবে, প্র্যাকটিস আকারে তোমাদেরকে ধারণ করতে হবে, ঠিক আছে? তো আমরা পরবর্তীতে ভিডিওতে আবার নিয়ে হাজির হব, ঠিক আছে?